জবাব দিতেই হবে। দীর্ঘ আড়াই বছর ধরে কাঁঠাল ভাঙানো কিসের স্বার্থে কন্ট্রাক্টর ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। শ্রমিকের অর্জিত অধিকার এবং অর্জিত অর্থ নিয়ে তাল ভাঙানো কেন ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও। সমস্ত শ্রমিক স্বার্থ এক।
শ্রমিক বিক্ষোভ শুক্রবার সকাল থেকে উত্তাল হলদিয়ার আইপিপিএল কারখানা। Haldia Indian Oil Petronas gas টার্মিনালে শুক্রবার সকাল থেকে শ্রমিক বিক্ষোভ শুরু হয়েছে। বেতন চুক্তি ও সিওডি ফায়সলা না হওয়ায় বিক্ষোভ। দীর্ঘদিন ধরে এই সংস্থার বেতন বাড়েনি বলে অভিযোগ শ্রমিকদের। প্রায় তিনশো অধিক শ্রমিক কর্মচারীরা বিক্ষোভ দেখাচ্ছেন। কারখানাতে গ্যাস রিফিলিংয়ের কাজ করা হয়। কারখানার শ্রমিকদের দাবি, গত দু বছর অতিক্রান্ত হলেও তাদের কোনো বেতন সংক্রান্ত চুক্তি হয়নি। তার প্রতিবাদে এদিন সকাল থেকেই কারখানার কাজ বন্ধ রেখে গেটের বাইরে বিক্ষোভে সামিল হয়েছেন শ্রমিকরা। এর জেরে এই মুহূর্তে গ্যাস রিফিলিংয়ের কাজ থমকে গিয়েছে বলে প্রাথমিকভাবে জানতে পারা যায়। যদিও এই বিষয়ে কারখানার তরফে কোনো বিবৃতি দিয়ে জানানো হয়নি। বিক্ষুব্ধ শ্রমিকদের দাবি, তাদের দাবি অবিলম্বে মানতে হবে। দীর্ঘ দশ বছর ধরে কাজ করছে, তবু তাদের গেট পাস হয়নি। এছাড়া তাদের নানাবিধ দাবি নিয়ে বিক্ষোভ দেখালো কারখানার শ্রমিকরা। গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছে কারখানার শ্রমিকরা।
হচ্ছে গিয়ে চার্টার ডিমান্ড আমাদের প্রায় আড়াই বছর হয়ে গেছে। তো আমাদের চার্টার ডিমান্ড নিয়ে আমরা অনেক ম্যানেজমেন্ট এবং লেবার কমিশনার থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা জমা দিয়েছি, কিন্তু তার সুরাহা আমরা পাইনি এবং আমাদের টাকা বাড়েনি। এবং আমাদের সাপ্লাই লেবার এবং পুলের লেবার আছে, তাদের দাবি ছিল কেজুয়াল করার জন্য। আমার সমস্ত ওয়ার্কের দাবি কেজুয়াল করতে হবে। এবং আমাদের লোডিং আনলোডিংয়ে তারা হচ্ছে গিয়ে সাপ্লাই হয়ে আছে, তাদেরকে কোনো হাজিরি বা হয়ে আওতার মধ্যে আনেনি, তারা সাপ্লাই হয়ে আছে, তাদেরকেও আমাদের হচ্ছে গিয়ে ক্যাজুয়াল করতে হবে। এই নিয়ে আমাদের আন্দোলন চলছে। এবং কাল রাত্রে আমাদের দুটো ওয়ার্কারকে ভবানীপুর থানা থেকে ফোন করেছিল যে তোমরা থানাতে দেখা করো। তো কী কারণে দেখা করবে, হুমকি সহকারে দেখানো হয়েছিল, কী কারণে তারা দেখা করবে। সমস্ত ওয়ার্কারের দাবি এটা, প্রায় তিনশো মতো, তিনশো অ্যাপ্রো তিনশো ওয়ার্কারের এগ্রিমেন্ট হয়নি, প্রায় আড়াই বছর হতে গেল। আমরা বহুত জায়গা ছুটেছি এবং এগ্রিমেন্টে জমা করেছি, সব কিছু করেছি, কিন্তু আমাদের বারবার দেওয়ার পরে আমাদের ডেট বাই ডেট প্রতিদিন ডেটই করতেছে। যেমন একটা হিন্দি বই আছে না সানি দেওলের, ডেট দাও ডেট দাও, তারিখ পর তারিখ, সেরকম আমাদের তারিখ পর তারিখ হতেই আছে। এখনো পর্যন্ত আমাদের কোনো সুরাহা দেখায়নি। এবং ডেট শুধু ওই ডেট, তারিখ পর তারিখ হয়ে থাকে। ট্রেড ইউনিয়নের নেতৃত্বরাই একই জিনিস। আমাদের দু বছর আড়াই বছর হয়ে গেল কোনো গেট পাস নেই, বিনা গেট পাসে আমরা ঢুকতেছি। ম্যানেজমেন্ট কোনো স্টেপ নিচ্ছে না, কিছু না। আমাদের গেটে বিনা গেট পাসে আমাদের যদি আজকে রাস্তায় কিছু অঘটন হয়ে যায়, তার দায়িত্ব কে নিবে?
তৃণমূল এবং পুলিশের ভয়ে শ্রমিকরা আমাদের কাছে তাদের দুঃখ যন্ত্রণা জানানোরও সুযোগ পায়নি, কারণ আমাদের কাছে দুঃখ যন্ত্রণা জানানোর জন্য বা অভিযোগ জানানোর জন্য আসলে তাদের কাজ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। এলে তারা বিক্ষোভ করছে। শ্রমিকের ন্যায্য অধিকার তাদের পাওনা না পেলে, তাদের যা মজুরি, তাদের যা অধিকার সেটা না পেলে তারা নিশ্চিতভাবে বিক্ষোভ করবে। আমি আইপিপিএলের ম্যানেজমেন্টকে অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে যিনি ভেন্ডার, যাকে উনি দায়িত্ব দিয়েছেন, কন্ট্রাক্ট দিয়েছেন কাজের, লেবার যা যার কাছে সাপ্লায়ার, কেন সেই চার্টারে ওনারা থেকে চার্টার করেননি, ওনারা তাদের বেতন পরিকাঠামো সঠিকভাবে নির্ণয় করেননি, যেন দ্রুত সেই কাজটা করেন।
Smart News Bangla. Smart News Bangla.